এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, বাংলাদেশে অবস্থিত নিম্নচাপ ইতিমধ্যে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে প্রবেশ করেছে। এর ফলে উপকূলবর্তী জেলাগুলি সহ দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে গতকাল থেকেই বৃষ্টিপাত শুরু হয়েছে। রাতভর বৃষ্টিপাত চলছিল, এর পাশাপাশি এখনও বৃষ্টিপাত হবে। এর পাশাপাশি নতুন করে একটি ঘূর্ণাবর্ত থেকে নিম্নচাপ তৈরি হতে পারে, ফলে ছাব্বিশ তারিখ পর্যন্ত সময়ের মধ্যে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বৃষ্টিপাতের পরিবেশ তৈরি হবে। বর্তমানে আমরা যেটা যখন দেখাচ্ছি তখন কিন্তু উড়িষ্যা এবং উপকূলবর্তী অঞ্চলগুলিতে বৃষ্টিপাত জারি রয়েছে, সেখানে বৃষ্টিপাত চলছে। বেশ কিছু জায়গায় বেশ জোরালো বৃষ্টিপাত হয়েছে, বেশ কিছু জায়গায় হালকা মাঝারি চলছে, কোথাও কোথাও মেঘলা আকাশ, আংশিক মেঘলা আকাশ থাকছে, কখনো পরিষ্কার কখনো মেঘ এসে আবার মেঘ ঢেকে দিচ্ছে, এইভাবে কিন্তু চলছে। ইতিমধ্যে ছড়িয়ে ছিটিয়ে বৃষ্টিপাত বিভিন্ন অংশে হয়েছে। যারা যারা বৃষ্টিপাত পেয়েছেন জানাবেন। বঙ্গোপসাগরে মৎস্যজীবীদের ইতিমধ্যে সতর্কতা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর এবং ভারতীয় মৌসম ভবন। উড়িষ্যার দিকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে, ফলে অরেঞ্জ অ্যালার্ট রয়েছে। এর পাশাপাশি গাঙ্গেয় পশ্চিমবঙ্গেও ভারী বৃষ্টিপাতের দেখা মিলতে পারে। ত্রিপুরা এবং সংলগ্ন যে চট্টগ্রাম বিভাগ রয়েছে, এইখানে কিন্তু এই নিম্নচাপটি অবস্থান করার ফলে প্রচুর পরিমাণে বৃষ্টিপাত ঘটিয়ে জলমগ্ন করে বন্যা পরিস্থিতিতে বিভিন্ন বিপদ ডেকে এনেছে। এবার সেই নিম্নচাপ যেটা সরার কথা ছিল, অনেকটা সময় এখানে থাকার ফলে এই পরিস্থিতি হয়েছিল। তিন চার দিন প্রবল ভারী বর্ষণে ভাসিয়ে দিয়েছে, বন্যা পরিস্থিতি তৈরি করে বন্যাই করে ফেলেছে। এর পাশাপাশি নদীর জলস্তর ফুঁসিয়ে দিয়েছে, ফলে অনেক মানুষের ক্ষতি হয়েছে, গবাদি পশুর ক্ষতি হয়েছে, চাষের ক্ষতি হয়েছে। যারা যারা ওই সমস্ত জেলা থেকে দেখছেন অবশ্যই জানাবেন আপনার এলাকায় বন্যা পরিস্থিতির অবনতি এখনও আছে না উন্নতি কিছু হচ্ছে। এর পাশাপাশি ওইখানে এই ত্রিপুরার দিকে কিন্তু আবারও পঁচিশ তারিখ বা ছাব্বিশ তারিখের কাছে একটা প্রবল ভারী বর্ষণ হতে পারে, কারণ নিম্নচাপটা আবার নতুন তৈরি হবে, ফলে সেখানে আবার রেড অ্যালার্ট জারি করেছে আবহাওয়া দপ্তর। এর পাশাপাশি গাঙ্গেয় পশ্চিমবঙ্গে এখানেও কিন্তু বৃষ্টিপাত চলছে। হাওড়া, কলকাতা, হুগলি কিছু এলাকার পাশাপাশি দুই চব্বিশ পরগনা, মেদিনীপুর, এই যে জায়গাগুলো, কিছু কিছু ঝাড়গ্রামের দিকে কিছু কিছু অঞ্চলে বৃষ্টিপাত জারি রয়েছে। এছাড়াও ছড়িয়ে ছিটিয়ে এদিক ওদিক করে কোথাও কোথাও পুরুলিয়া হোক বা মুর্শিদাবাদ, নদিয়ার আশেপাশে, বীরভূমের দিকে, ঝাড়খণ্ডের দিকে বৃষ্টিপাত টুকটাক করে রয়েছে। পরবর্তী ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। পুরো বিষয়গুলিকে আমরা তুলে ধরব। ইতিমধ্যে মেঘাচ্ছন্ন আকাশ দেখতেই পাচ্ছেন এবং উপকূলবর্তী এলাকাগুলিতে প্রচুর পরিমাণে কিন্তু মেঘ রয়েছে। মৎস্যজীবীদের সতর্কতা আপাতত চব্বিশ চব্বিশ তারিখে নতুন যে ঘূর্ণাবর্ত থেকে নিম্নচাপ তৈরি হতে পারে, তাই চব্বিশ পঁচিশ তারিখে সমুদ্রে ঝড় এই জায়গাতে উড়িষ্যা এবং গাঙ্গেয় পশ্চিমবঙ্গের এই উপকূলবর্তী এলাকাতে ঝড় বইতে পারে, তার জন্য মৎস্যজীবীদের সতর্কতা জারি করা রয়েছে। যেখানে পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ বা পঞ্চান্ন কিলোমিটার প্রতি ঘন্টায় ঝড় উঠতে পারে, মৎস্য এখানে সমুদ্র উত্তাল থাকবে, তার জন্য সতর্কতা। চলুন আমরা একবার দেখে নিই আবহাওয়া দপ্তর কী বলছে, তারপর আমরা এখানে ফেরত আসছি, দিয়ে পুরো বিষয়টিকে আলোচনা করব, দেখতে থাকুন। দেখুন, ইতিমধ্যে ভারতীয় মৌসম ভবন যে আপডেটটা দিয়েছে, তেইশে আগস্ট সকাল আটটাতে। সেখানে কি খবর আছে সেটা আপনাদের বলে দিই। আমরা একটু সিস্টেমগুলো দেখে নিই প্রথমে, কোথায় কি অবস্থান করছে। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি যে এই যে লো প্রেশার এরিয়া অর্থাৎ নিম্নচাপ যেটা ছিল উত্তর বাংলাদেশ এবং সংলগ্ন এলাকাতে, সেটা বলছে মুভ করেছে, মুভড অর্থাৎ সরে গেছে, সরেছে পশ্চিম দিক বরাবর, যেটা বলা হয়েছিল এদিকে সরতে পারে, এবং এইটা পশ্চিমবঙ্গের উত্তর ভাগ এবং সংলগ্ন এলাকাতে অবস্থান করছিল। এবারে এইটা বলছে যে আস্তে আস্তে চব্বিশ ঘন্টার মধ্যে প্রায় পশ্চিম দিক বরাবরই এগিয়ে যাবে এবং ঝাড়খণ্ডের দিকে এগোবে, এমনটা বলছে, ওয়েস্টওয়ার্ড টুয়ার্ড ঝাড়খণ্ড এমনটা কিন্তু বলছে। এবং আরও এখানে যেটা তথ্য দেওয়া রয়েছে, একটি সাইক্লোনিক সার্কুলেশন বা ঘূর্ণাবর্ত ফর্ম করতে পারে উত্তর বঙ্গোপসাগর সংলগ্ন এলাকাতে চব্বিশ আগস্টের দিকে। অর্থাৎ যেটা আবহাওয়া দপ্তর বলছে যে এখানে শনিবার শনিবার নিম্নচাপ ক্ষেত্র তৈরি হবে, তার ফলে পঁচিশ তারিখ এবং ছাব্বিশ তারিখ পর্যন্ত বৃষ্টিপাতের পরিবেশ থাকবে এমনটা কিন্তু রয়েছে। ভারী বৃষ্টিপাতের কথা বলেছে। দেখুন ইতিমধ্যে তেইশ তারিখ যদি দেখি, এখনও ত্রিপুরা, মিজোরাম, মণিপুরের দিকে কিছুটা ভারী বৃষ্টিপাত হতে পারে। উড়িষ্যার দিকে ভারী বৃষ্টিপাত হবে, গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, বিহার, ঝাড়খণ্ড এইগুলোতে কিন্তু বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত আসতে পারে। নিম্নচাপ এখানে সরে গেছে, ফলে এই দিকগুলোতে একটু কম থাকবে, কিন্তু তবুও সতর্কতা জারি করা রয়েছে, কারণ ইতিমধ্যে জলমগ্ন রয়েছে, বিক্ষিপ্ত বৃষ্টিপাত থাকতে পারে। আর যেটা রয়েছে দেখুন চব্বিশ তারিখ, চব্বিশ তারিখে যেটা হবে উড়িষ্যা, গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এগুলো থাকবে এবং এখানেও কিছু কিছু বৃষ্টিপাত থাকবে, কারণ নতুন করে আবার জলীয় বাষ্প ঢুকবে এবং সেখানে বৃষ্টিপাত শুরু হবে। পঁচিশ তারিখে যদি চলে যায়, পঁচিশ তারিখে রেড অ্যালার্ট রয়েছে ত্রিপুরা, মিজোরাম, মণিপুর, নাগাল্যান্ড এগুলো বলেছে, কিন্তু এই দিকগুলোতে থাকতে পারে। এর পাশাপাশি উড়িষ্যার দিকে টানা কিন্তু যেটা রয়েছে অরেঞ্জ অ্যালার্ট থাকছে এবং আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, ঝাড়খণ্ডের দিকেও ভারী বৃষ্টিপাত বিক্ষিপ্তভাবে হবে। উত্তরবঙ্গ, উত্তরবঙ্গ অর্থাৎ এই যে এলাকাটা রয়েছে সঙ্গে বাংলাদেশ, পুরো এলাকাতেই কিন্তু বৃষ্টিপাতের একটা আবার পরিবেশ থাকবে। কোথায় কোথায় কী হবে সেটা একটু দেখার চেষ্টা করবো। ছাব্বিশ তারিখের দিক থেকে একটু করে সতর্কতা উঠে যাবে, কিন্তু বৃষ্টিপাত থাকবে। তাই ছাব্বিশ তারিখ সকালবেলা বা দুপুর পর্যন্ত বৃষ্টিপাত থাকতে পারে। সাতাশ তারিখের থেকে একটু কমবে, কিন্তু বিক্ষিপ্ত হতে থাকবে। দেখুন বন্ধুরা, আমরা চলে এলাম ওয়েন্ডির লাইভ স্ক্রিনে। ইতিমধ্যে আমরা যেখানে ছিলাম প্রথম দিকে, যে নিম্নচাপটির প্রভাবে ইতিমধ্যেই উড়িষ্যা এবং গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপকূলবর্তী এলাকাগুলিতে মেঘাচ্ছন্ন আকাশ হয়ে গেছে এবং দক্ষিণবঙ্গের বিভিন্ন এলাকাতে কিন্তু ইতিমধ্যে মেঘ তৈরি হচ্ছে এবং ছড়িয়ে ছিটিয়ে বৃষ্টিপাত হচ্ছে, বাংলাদেশেও বিভিন্ন অংশে হচ্ছে। এবারে আমরা যারা দেখতে পাচ্ছি যে ইতিমধ্যে উপকূলবর্তী এলাকাগুলিতে কিন্তু বৃষ্টিপাত জারি রয়েছে, বিশেষ করে একদম উপকূলবর্তী এলাকা উড়িষ্যা, গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং এই বাংলাদেশের বিভিন্ন অংশে। এবং দেখুন রাজশাহী বা মুর্শিদাবাদ, নদিয়া, কোথাও কোথাও ঝাড়খণ্ড, কোথাও পুরুলিয়া, এদিকে ছড়িয়ে ছিটিয়ে হচ্ছে। বাকি অংশে মেঘ আসছে যাচ্ছে, কখনো মেঘ রোদ বা দিনের বেলাতে কখনো আকাশ পরিষ্কার, কখনো আংশিক মেঘলা, এইভাবে চলতে থাকবে। এবারে ধীরে ধীরে নিম্নচাপটি সরে যাবে উত্তর পশ্চিম দিকে, দিয়ে নতুন একটি নিম্নচাপ হবে, ফলে নিম্নচাপ ক্ষেত্র থেকে নিম্নচাপ তৈরি হতে পারে, ফলে ভারী অতি ভারী বৃষ্টিপাতও হতে পারে। আপাতত আপাতত ভারী বলেছে। আমরা পুরো বিষয়টিকে আপনাদের দেখাচ্ছি, দেখলেই বুঝতে পারবেন, পরিষ্কার হয়ে যাবেন। একটু দেখুন দেখাচ্ছি।
এই যে এখন কেমন বৃষ্টিপাত হবে, এখন যেটা রয়েছে মূলত হালকা মাঝারি বৃষ্টিপাতটা চলতে থাকবে, কোথাও কোথাও বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত, এটা আস্তে আস্তে সরে এইখানে চলে যাবে ঝাড়খণ্ডের উপর দিয়ে। তার ফলে কোথাও কোথাও এখনও যেহেতু জলীয় বাষ্প প্রচুর পরিমাণে ঢুকে রয়েছে, ফলে যে বৃষ্টিপাতটা চলছিল সেই বৃষ্টিপাতটা মাঝে মাঝে হবে, তবে সব জায়গাতে নয়। দেখুন এই যে মাঝে মাঝে হবে, তাই সন্ধেবেলার দিকে রাত্রেবেলার দিকে বৃষ্টিপাত হতে পারে। এইভাবে কিন্তু কলকাতা, হাওড়া, হুগলি, চব্বিশ পরগনা, নদিয়া, তার পাশাপাশি বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম, মেদিনীপুর এগুলোতে কিন্তু বৃষ্টিপাত থাকবে। এর পাশাপাশি বিভিন্ন অংশে হবে। এবারে দেখাচ্ছি ভালো করে দেখুন, এইটা যখন সরে যাচ্ছে আস্তে আস্তে, এই যে তেইশ তারিখে বিক্ষিপ্ত হবে বৃষ্টিপাত, তার মধ্যে কোথাও কোথাও দু এক জায়গা ভারী হতে পারে, অনেক জায়গাতে বৃষ্টিপাত চলছে, তাই বৃষ্টিপাতের পরিবেশটা বজায় থাকবে বিশেষ করে উপকূলবর্তী জেলাগুলিতে। এই দেখুন নিম্নচাপটা কিন্তু এবার এখানে ঝাড়খণ্ডের উপর দিয়ে এখানে সরে যাবে। এইবারে ঠিক এই জায়গাতে আমরা দেখব নতুন করে বৃষ্টিপাত শুরু হবে, যার জন্য মৎস্যজীবীদের এখানে চব্বিশ পঁচিশ সতর্কতা দেওয়া রয়েছে। এখানে দেখুন নতুন করে ঘূর্ণি তৈরি হচ্ছে এবং এখানে দেখি ঝোড়ো হাওয়া, হ্যাঁ দমকা ঝোড়ো হাওয়া থাকবে এবং ঝোড়ো হাওয়াও ঝড়ও থাকবে সমুদ্রে, হ্যাঁ, যার জন্য এখানে বৃষ্টিপাতও ভারী অতি ভারী হতে পারে। তাই কলকাতা, হাওড়া, হুগলি, দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম এবং হুগলি এইগুলোতেই বৃষ্টিপাত থাকবে এবং বাংলাদেশে খুলনা, বরিশাল, চট্টগ্রাম এবং আমাদের ত্রিপুরা, ঢাকা এগুলোতে বৃষ্টিপাত থাকবে। দু এক জায়গা করে কিন্তু ভারী বৃষ্টিপাত বাড়তে পারে এবং কোথাও কোথাও একটু জোরালো বৃষ্টিপাত বা ভারী ওপরেও চলে যেতে পারে, কারণ প্রবল ভারী বর্ষণও কোনো কোনো এলাকাতে হতে পারে। দেখুন বিক্ষিপ্ত হবে চব্বিশ তারিখে মূলত এর প্রভাবে আমরা দেখব যে বিশেষ করে মেদিনীপুর, তার পাশাপাশি কিছুটা ঝাড়গ্রাম এবং বাঁকুড়া, পুরুলিয়া, কলকাতা, চব্বিশ পরগনা আশেপাশে দু এক জায়গাতে কোথাও কোথাও বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত এভাবে হতে পারে। দেখুন এই যে এই এলাকাগুলো, বিশেষ করে এই পশ্চিম দিকের জেলাগুলি থেকে ঠিক এই এলাকাটা মানে কলকাতা পর্যন্ত, চব্বিশ পরগনা পর্যন্ত, আর এইগুলোতে একটু একটু হালকা করে থাকবে। কিন্তু পরের দিকে যেটা হতে পারে, এই চব্বিশ তারিখ পেরিয়ে যাওয়া যখন যাবে তখনই কিন্তু আস্তে আস্তে ইন্টেন্সিটি বাড়তে থাকবে, এর শক্তি বাড়তে থাকবে। ফলে হতে পারে যেটা যে ভারী বৃষ্টিপাতের পাশাপাশি দু একটি জায়গাতে একটু ভারী অতি ভারী বৃষ্টিপাতও হয়ে যেতে পারে। তাই চব্বিশ পরগনা এবং সংলগ্ন কিছুটা ওই হাওড়া এবং আমাদের যেটা বলবো যে বাংলাদেশের খুলনা, বরিশাল এবং সুন্দরবন এই যে এলাকাগুলি রয়েছে এখানে একটু করে জোরাল বৃষ্টিপাত হবে। উড়িষ্যা এবং গাঙ্গেয় দেখুন এই এইটার জন্য বলছি যে এই রকম করে কোনো কোনো এলাকাতে সম্ভাবনা থাকতে পারে। এখনও কিন্তু দেখা যাচ্ছে যে দক্ষিণ উত্তর চব্বিশ পরগনা এবং মেদিনীপুর এগুলোতে, ডায়মন্ড হারবার, কুলপি এগুলোতেও কোথাও কোথাও সাগরদ্বীপ, নামখানা, ফ্রেজারগঞ্জ এবং দেখুন এই যে এই এই জায়গাতে এই জায়গাতে কেন বলেছে রেড অ্যালার্ট পঁচিশ তারিখে ত্রিপুরার দিকে এগুলোতে, কারণ এই রকম করেও কিছু কিছু অঞ্চলে বৃষ্টিপাত ঢুকে পড়তে পারে। তাই একটা আন্দাজ করে এখানে রেড অ্যালার্ট জারি করা রয়েছে। যেহেতু বন্যা হয়ে রয়েছে তাই আবার বৃষ্টি হলে পরিস্থিতি উল্টো হতে পারে, তাই এখানে এখানে রেড অ্যালার্ট জারি করা রয়েছে। আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গে দেখুন নিম্নচাপটা থাকবে, ফলে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত এবং দু এক জায়গাতে অতি ভারী বৃষ্টিপাত হতেও পারে। এটা চব্বিশ থেকে পঁচিশের মধ্যে পঁচিশ তারিখ পর্যন্ত এখানে বৃষ্টিপাত জারি থাকবে। এইভাবে বৃষ্টিপাত হতে থাকবে, দিয়ে পশ্চিমের দিকে এটাও ঝাড়খণ্ডের উপর দিয়ে যাবে।
কিন্তু এটা শর্ট টার্ম থাকবে, তাই এখানে খুব বেশি এটা সময় হবে না, দু তিন দিনের মধ্যে এটা কাজ সমাপ্ত হয়ে যাবে, তারপর বৃষ্টিপাত কমে যেতে পারে। তাই উত্তরবঙ্গেও আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি এবং উত্তর দক্ষিণ দিনাজপুর, মালদা এবং বাংলাদেশের রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট এখানে কোথাও কোথাও হালকা মাঝারি বৃষ্টিপাত থাকতে পারে। বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত উত্তরবঙ্গে দু এক জায়গাতে বলা রয়েছে, কিন্তু সেটা কতটা হবে সেটা বোঝা যাচ্ছে না। আপাতত যেহেতু নিম্নচাপটা দক্ষিণবঙ্গের উপর দিয়ে যাবে, ফলে দেখুন পঁচিশ তারিখ বা ছাব্বিশ তারিখে ঝাড়খণ্ড এখন উঠে পড়বে, ফলে এর টানে এই এই দিকগুলোতে মানে দক্ষিণ পূর্ব দিকগুলো থেকে বৃষ্টিপাত হতে থাকবে ধীরে ধীরে এবং কিছুটা পূর্ব দিকে দিয়ে হতে হতে এটা আস্তে আস্তে এগিয়ে যাবে, দিয়ে আমাদের এখানে ছাব্বিশ তারিখ পর্যন্ত বৃষ্টিপাত থাকবে। ফলে মুর্শ পুরুলিয়া, ঝাড়গ্রাম, বাঁকুড়া এগুলোতে বৃষ্টিপাত থাকার চান্স কিন্তু ভালোই রয়েছে এদিকে। এরপর সাতাশ আঠাশের মধ্যে বৃষ্টিপাতটা কমে যাওয়ার কথা রয়েছে, তবে মাসের শেষের দিকে আবার একটি নিম্নচাপ ক্ষেত্র তৈরি হতে পারে সম্ভাবনা যেটা দেখছিলাম আগের বারে, দেখে নিচ্ছি সেটা কি প্রভাব। এবং এই নিম্নচাপটা দেখা যাচ্ছে যে একদম গুজরাট পর্যন্ত চলে যাচ্ছে পার হয়ে পাকিস্তানের দিকে। এর পাশাপাশি পরের দিকে দেখুন, আর এবারে বঙ্গোপসাগরে কি হচ্ছে দেখুন, বঙ্গোপসাগরে আরেকটি নিম্নচাপ ক্ষেত্র তৈরি হতে পারে, যেটা কিন্তু উড়িষ্যা আর দক্ষিণ ভাগের দিকে যাওয়ার চান্স রয়েছে আপাতত। যেখানে দেখে নিচ্ছি এটা কোনোভাবে আমাদের পশ্চিমবঙ্গের দিকে আসবে কিনা, আপাতত দেখা যাচ্ছে যে উড়িষ্যার দিকেই সম্ভাবনা থাকছে। এর প্রভাবে উত্তর উড়িষ্যা বৃষ্টিপাত পেতে পারে এবং বাংলা আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গে কিছুটা বৃষ্টিপাত ঢুকতে পারে, কিন্তু এর কতটা শক্তিশালী হবে সেটা এখনও বোঝা যাচ্ছে না এখান থেকে। এখন মোটামুটি একটা নিম্ন ঘূর্ণাবর্ত নিম্নচাপ ক্ষেত্র হবে সেটা বোঝা যাচ্ছে। এগুলো এইদিকে বৃষ্টিপাত দেবে বলছে, আপাতত এদের নজর রাখতে হবে, এতে পরিবর্তন হতে পারে, এইভাবে কিন্তু রয়েছে। তো এই যে যেটা শুক্রবারে যেটা রয়েছে বৃষ্টিপাত কিছুটা হয়ে যাওয়ার, শুক্রবার রাত থেকে আগে থেকে বৃষ্টিপাত হয়ে যাওয়ার ফলে পরিবেশ কিছুটা ইয়ে হয়েছে, ঠান্ডা হয়েছে, তবে এখনও গুমোট গরম রয়েছে। বৃষ্টিপাত বৃহস্পতিবার রাতেও কিছু বৃষ্টিপাত অনেক জায়গাতে ভালো হওয়ার পরেও দেখা যাচ্ছে গুমোট গরমটা ছিল, তবে তাতে কিছুটা পরিবর্তন এসে গেছে। তো এই রয়েছে আপডেট, ধন্যবাদ।